আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি torch light মেরামত করে। তো টর্চ লাইটটি মূলত আমি সম্পূর্ণ লন্ডভন্ড করে ফেলেছি, তো সমস্ত কিছু খুলে নিচ্ছি। এখানে দেখতে পারতেছেন যা যা জিনিস আছে এই লাইটের ভিতরে কিন্তু কিচ্ছু নাই, একদম এপার ওপার সম্পূর্ণটা দেখা যাইতেছে। তো এই লাইটটাই মূলত মেরামত করব। এটার মতো যে ব্যাটারি, পেন্সিল ব্যাটারিগুলো থাকে যে এরকম, তো আরও চিকন ব্যাটারি, তো ব্যাটারিটা মূলত নষ্ট বাদ হয়ে গেছে। তো ওই ব্যাটারি বাদ দিয়ে আমরা নতুনকে এটাকে মডিফাই করে ফিটিং করে মানে চালু করবো ওই জিনিসটা, এটা মূলত দেখানোর চেষ্টা করব। তো দেখেন এমনিতে torch light কিন্তু এমন ধরনের হয়, অনেক ধরনের হয়। তো এই টর্চ লাইটগুলোও নষ্ট, এগুলো মূলত দোকানে আনা হয়েছে ঠিক করার জন্য। তো এইরকমভাবে মূলত এই টর্চ লাইটটা আমি ফিটিং করব এবং জ্বালাবো। যেহেতু ছোট্ট একটি torch light, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে দেখতেছেন একটু torch light, তো এর ভিতর থেকে জিনিসগুলো মূলত আমি সমস্ত কিছু বাহির করে নিয়েছি। তো এগুলোকে আবার নতুন করে আমি ফিটিং করব এবং মডিফাই করব। তো এটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কিন্তু লাইটের খুঁটিনাটি বিষয় এবং লাইটের কোন জিনিসের কি সমস্যা হইতে পারে এগুলো মূলত আপনারা জানতে পারবেন। সো যাই হোক, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, এখানে ভিতরে যে জিনিসগুলো ছিল সমস্ত কিছু আমি একটা একটা করে বাহির করে নিয়েছি। তো এইটা মূলত এইটাতে ব্যাটারি থাকে, এটা মূলত মাঝখান বরাবর ফিটিং থাকে। এর উপরে থাকবে এই যে এটা, এটাতে মূলত দেখেন এই যে সুইচটা আছে, এই যে সুইচ, তো এই সুইচটা মূলত এখানে আছে। এবং আরেকটা আছে দেখেন, এটার সাথে কিন্তু চার্জারের পিন এখানেই দেওয়া আছে। তো এগুলো মূলত এখন একটা একটা করে ভিতরে আমি প্রবেশ করাই দিব। আপনারা দেখেন চার্জারের পিনের মূলত জায়গায় যেটা, এটাতে চার্জারের পিন থাকবে। তো এই যে তারটা মূলত লাগাইলে এসে মূলত ব্যাটারি যে প্লাস মাথাগুলো থাকে, দেখেন যে ব্যাটারি এমন প্লাস মাথা থাকে, তো এই প্লাস মাথা যায় এখানে ঠেকতো। তো যেহেতু ব্যাটারি নাই, এই জন্য আমরা এটার মধ্যে চিকন ব্যাটারি, একদম চিকন, ঢোকানো একটু মুশকিল, এই জন্য আমি এখানে তার ব্যবহার করতেছি। তো এখানে আমি একটা তার লাগাই নিয়েছি। মেন কথা, আপনাদের ব্যাটারি, টর্চ লাইটের ব্যাটারি, এগুলো লাইটের ব্যাটারি নষ্ট হয়ে গেলে মূলত যে করবেন যদি ব্যাটারি না পান, তো ব্যাটারি মূলত পাইতেছি না, আর যেহেতু এটা নিজে চালাবো এই জন্য আমি এই বুদ্ধিটা করতেছি। তো এখানে আমি এটার সাথে প্লাস লাইনটি একটা তার লাগাই নিয়েছি। তারটাকে মূলত ভিতরে এখন এটা প্রবেশ করাবো।
তো এই যে পিনটা মাঝ বরাবর আসছে, ওইটা মূলত প্রবেশ হয়েছে। তারপরে মূলত আমাদের সুইচের এই লাইনটা, তো এটাকে আমরা এবার প্রবেশ করাবো। সুইচের সাথে মূলত এই যে জিনিসটা ছিল, এটা মূলত একদম বাদ হয়ে গেছে লাইটটা। লাইটটা মূলত একদম বাদ। এই লাইটটা মূলত আবার নতুন করে মেরামত করতেছি। এই অবস্থায় আস্তে করে ঢুকাই দিব। মানে একটা একটা করে মূলত সমস্তগুলোর ভিতরে প্রবেশ করে দিলাম। তারপরে মূলত দেখতেছেন এই যেটা, এটাই মূলত আমাদের ছোট্ট একটু লাইট। তো এই লাইটটা মূলত এখন এখানে প্যাচ আছে, প্যাচ সিস্টেম এখানে প্রবেশ করে দিব শক্ত মতো, তাহলে কিন্তু ভিতরে জিনিসগুলো মূলত আমাদের দেওয়া হয়ে যাবে। দেখেন এটাকে সমানভাবে প্যাচ করে নিয়ে খুব টাইট মতো লাগাইতে হবে, যাতে করে যেহেতু নিচে এটা লাইন আছে ঠিক মতো। তো এখন এই যে এটার যে মুখখাটা আছে এটা এখানে লাগাই দিব। তো এই যে এই পর্যন্ত এখানে প্রবেশ করাই দিলাম। এখন মূলত এই যে এটা পিছনেরটা, তো এটা দেওয়ার আগে এখানে একটা কাজ করতে হবে, আপনাদের একটা তার এটার সাথে লাগাই দিতে হবে। তো তারটা মূলত আপনারা যেখানে লাগান এই বডিতে, এই বডির সাথে তারটা সংযুক্ত থাকলে হবে। তো তার আগে আমি আপনাদেরকে এটা যে সিস্টেমে জ্বালাবো এটার মতো ব্যবস্থা করে দেখাই। দেখেন এই যে লাইটটা বডি মূলত মাইনাস, এই লাইটের সম্পূর্ণ বডিতেই মাইনাস কানেক্ট করা আছে। তো যে কোনো এক সাইডে লাগাই দিব এটা। আর এই যে নিলাম মাঝখান থেকে তার যে জোড়া দিয়ে নিয়েছিলাম, তো তারটা মূলত আমাদের প্লাস, এই যে প্লাসের মাথাটা লাগাই দিব। তো এই দেখতে পাচ্ছেন লাইট কিন্তু অটোমেটিক জ্বলে উঠছে, যেহেতু সুইচটা দেওয়া আছে। এই যে দেখেন বন্ধ, এই যে আবার দেখেন এই যে যেহেতু এই লাইনগুলো লাগানো আছে এখানে, লাইনটা খুলে দেব, এই যে বন্ধ, বন্ধ, এটা বন্ধ। আবার চাইলে আপনারা এখানে একটা ব্যাটারি যদি পান আপনারা, এই ব্যাটারিটা ঢোকানোর পরে মানে তারটাকে টান মারে খুলে নেবেন, পরে ব্যাটারিটা ঢোকাই দিবেন, দিয়ে কিন্তু এটা দিলেই আপনাদের লাইটটি ওকে। এই অবস্থা করার জন্য আমি সেম মানে যে অবস্থা এখন হবে এখানে সেম আমি এরকম মোবাইলে একটা ছোট্ট ব্যাটারি নিব, ছোট্ট ব্যাটারি বা এরকম ব্যাটারি যেগুলো এখানে আর কি ঢুকবে না। দেখেন এই যে এই ব্যাটারিটা আমি নিব এখানে, তো এটা বডির সাথে এবার ফিট করে দিব, দিয়ে এখানে টেপ মারা দিব, দিয়ে ব্যাটারি প্লাস মাইনাসে এটার সাথে লাগাই নিব, নিয়ে মূলত ভিতরে ঢুকবে না যেহেতু উপরে এবার বডির সাথে নিয়ে কস টেপ মারা দিব আর এটাকে লাগাই দিব, তাহলে কিন্তু এখানে কাজটা হয়ে যাবে। তো যাই হোক, এটাই মূলত আজকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, আর বন্ধুরা এখনও যারা আমার চ্যানেল নতুন আছেন দয়া করে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।